আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা একটা সিম্পল জামাকে হাতের কাজ করে বা এরকম অ্যাপ্লিকের কাজ করে সুন্দর একটা লুক দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। প্রথমেই ড্রেসটিতে আমি একটু ড্রয়িং করে নিব। এর জন্য এখানে সিলভার কালারের জেল পেন ব্যবহার করেছি। তো এই টাইপের জেল পেনের মাধ্যমে কিন্তু খুব সহজেই কালো কালারের উপরে বা ডিপ কালারের উপরে এভাবে ড্রয়িং করে নেওয়া যায়। তো প্রথমে আমি একদম মিডিল বরাবর একটা গোল আর্ট করে নিয়েছি এবং ছয়টা পাপড়ি ব্যবহার করেছি। এছাড়াও আমি এখানে কিছু লতাপাতা ব্যবহার করব এবং এই টাইপের ফুল আমি তিনটা ইউজ করেছি। তো এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন। এভাবেই যে করতে হবে তার কোনো মানে নেই, আপনারা চাইলে এর থেকেও আরও সুন্দর করে ড্রয়িং করে নেবেন। নর্মালি এই টাইপের হাতের কাজের ড্রেসগুলোর কিন্তু প্রাইস অনেক বেশি হয়ে থাকে, তো আপনারা চাইলে খুব সহজে এভাবে তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে আমার পছন্দ অনুযায়ী ড্রয়িং করেছি এবং এই অনুযায়ী কিন্তু আমি সেলাই করব। তো এখানে আমার প্রিন্টের কাপড়টি কম থাকায় আমি এখানে পিঙ্ক কালারের বা এক কালারের কাপড়টি ব্যবহার করেছি। তো এই কাপড়গুলোর চওড়া ও লম্বার দুই সাইড থেকেই দুই ইঞ্চি করে রয়েছে। তো এখানে সেলাইয়ের জন্য আমি কিছু কাঠিম সুতা নিয়েছি। তো এখন আমি আপনাদেরকে এই পাপড়িটি তৈরি করে দেখাচ্ছি। তো উপরের সাইড থেকে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে ভাঁজ করে দিয়েছি। তো প্রথমে একবার ভাঁজ দিলাম, তারপরে আরও একবার ভাঁজ দিয়েছি। এভাবেই কিন্তু দুইবার ভাঁজ করে দিতে হবে। এবং এই সাইড থেকে আমাদের মুড়িয়ে মুড়িয়ে এভাবে সুন্দর করে মাঝখানে নিয়ে এসে পেছন সাইডে দিতে হবে। দেখবেন এভাবে সুন্দর একটা পাপড়ি তৈরি হয়ে যাবে। এই পাপড়ি আমি এখন সেলাই করে নিব। তো পাপড়িটি এভাবে হাত দিয়ে চেপে ধরে রাখতে হবে, সুই সুতার সাহায্যে সেলাই করে নিতে হবে। এই সেলাইটি একদম পাপড়ির একদম গা ঘেঁষে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। জামার গলায় যেভাবে হেম সেলাই করে থাকি সেভাবে সেলাই করে নিতে হয়। এই সেলাইটি যত সুন্দর করে দিতে পারবেন আপনার ফুলটি দেখতে তত বেশি সুন্দর লাগবে। অ্যাপ্লিকের কাজগুলো যেহেতু একটু ফুলা ফুলা হয়, এর জন্য দেখতে কিন্তু কিছুটা থ্রি ডি টাইপের লাগে, এর জন্য কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আপনারা যে কোনো টাইপের ড্রেসেই কিন্তু অ্যাপ্লিকের কাজ করে নিতে পারেন। বাচ্চা থেকে বড়দের জামায়ও এভাবে অ্যাপ্লিকের কাজ করে নেওয়া যায়। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে পাপড়িটি তৈরি করে নেবেন। ভিডিওটি ভালোভাবে খেয়াল করলে কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। একই পদ্ধতিতে আমি এখানে আরও একটি পাপড়ি সেলাই করে নিব।
আমি আপনাদেরকে এখানে একটু স্লো করে সেলাই করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি সেলাই করে নিয়েছি। এই সেলাইটি আপনারা যত সুন্দর করে দিতে পারবেন তত ভালো ফিনিশিং আসবে। এখানে চেষ্টা করবেন আপনারা যে কালারের পাপড়ি সে কালারেরই সুতো দিয়ে এখানে সেলাই করে নিতে, তাহলে সুন্দর ফিনিশিং আসবে। অ্যাপ্লিকের কাজগুলো সেলাই করার জন্য এখানে একতার সুতা ব্যবহার করতে হয়, তো আমি একতার সুতা নিয়েছি এবং এখানে এক ইঞ্চি চওড়া এক ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়েছি। কাপড়টি মুড়িয়ে মুড়িয়ে বারবার ভাঁজ করেছি। শেষ পর্যায়ে এসে আমার এখানে একটু রাউন্ড টাইপের হয়ে গিয়েছে, তো এটি কিন্তু আমি মাঝখানের পাপড়ি হিসেবে ব্যবহার করেছি। তো এই যে আমি পিঙ্ক কালারের সাথে এভাবে প্রিন্টের কাপড়টি মাঝখানে দিয়েছি, দেখতে কিন্তু ভালোই লাগছিল। আপনারাও এভাবে আপনাদের পছন্দ অনুযায়ী কন্ট্রাস্ট করে ফুলটি বানিয়ে নিতে পারেন। এছাড়াও আপনারা এখানে এক কালারের কাপড়ও দিতে পারেন। এই যে এই ড্রেসটির উপরে অ্যাপ্লিকের কাজ করছি, এই ড্রেসটির বানানোর ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও ড্রেসটির সাথে আমি একটি প্যান্ট তৈরি করেছি, সেটিও আলাদাভাবে ভিডিও আপলোড করা রয়েছে। তো এই প্যান্ট এবং ড্রেসটি আমি শুধুমাত্র দুই গজ পরিমাণ কাপড় ব্যবহার করে তৈরি করে নিয়েছি ছয় থেকে সাত বছরের বয়সী মেয়ে বাবুদের জন্য। তো আপনারা চাইলেও এভাবে তৈরি করে নিতে পারবেন আপনাদের বেবিদের জন্য সুন্দর এই টাইপের টপস বা প্যান্ট। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বা ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি আপনি দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। কোনো কিছু বুঝতে যদি অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ডালগুলো সেলাই করে নিব। ডালগুলো সেলাই করার জন্য আমি এখানে লাচ্ছি সুতা ব্যবহার করেছি, তো দুই তার করে সুতা ব্যবহার করেছি এবং এখানে দুই কালারের সুতা নিয়েছি। পেস্ট কালারের সুতাটি দিয়ে আমি প্রথমে নিচের দিক থেকে ফোর তুলে নিয়েছি এবং এখানে আমি কাঁথা স্টিচ করে নিব। কাঁথা স্টিচ সেলাই করার জন্য আমি এখানে কোনো প্রকার গ্যাপ রাখিনি। নর্মালি কাঁথা স্টিচ সেলাইটি গ্যাপ দিয়ে করতে হয়, তো আমি এখানে গ্যাপ ছাড়া কাঁথা স্টিচ সেলাইটি করে নিয়েছি। কিভাবে সেলাইটি করেছি আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে সেলাই করেছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে একটু স্লো করে দিয়েছি। আপনারা চাইলে এখানে ডাল ফোল্ড দিয়েও কিন্তু এই সেলাইটি করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে ডাল ফোল্ড সেলাই করার থেকে এভাবে সেলাই করলে দেখতে একটু বেশি সুন্দর লাগবে।
তো আমার এই সেলাইটি শেষ করার পরে আমি নিচের দিকে গিট দিয়ে নিব এবং আমি এখানে গোলাপি কালারের সুতাটি দিয়ে এভাবে নিচের দিক থেকে উপরে ফোড় তুলে নিয়েছি। এই সেলাইটি করে নিতে কোনো প্রকার কাপড়ে কিন্তু ফোড় দেওয়া লাগে না। তো আমাদের কাঁথা স্টিচ যে সেলাইটি রয়েছে এই সেলাইটির ভিতর দিয়ে এভাবে বারবার পেঁচিয়ে নিলে কিন্তু এই সুন্দর একটা লুক চলে আসে। তো এই সেলাইটি কিন্তু করে নেওয়া খুবই ইজি এবং দেখতে অনেক বেশি ইউনিক লাগে। আমি হয়তোবা খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, এর জন্য আপনারা একটু কষ্ট করে বুঝে নেওয়ার ট্রাই করবেন। এছাড়াও আপনারা কি টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন বা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদেরকে শেয়ার করে দিতে পারেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার ফেসবুক পেজটি অথবা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।